মাকারু আবিল আম্বিয়া, সমস্ত নবীদের পিতা, নবীদের পিতা। ওলামারা নবীদের পিতা বলেছেন, কিন্তু আমাদের দেশের আলেম সমাজ উঠে পড়ে লেগে আছে যে জাতির পিতা সাব্যস্ত করতে হবে ইব্রাহিম আলাইহিস সালামকে, যেটার আমি বিরোধিতা করাই কত জায়গায় যে আমার প্রশ্ন। আর বাঙালি আলেমদের মধ্যে যেহেতু আমি বিরোধিতা করি সেই জন্য তাদেরকে বেশি আজগবি লাগছে বা আজব লাগছে। নাহলে আরব আলেমদের একটিও মত এখন পর্যন্ত পেলাম না যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। শুধু এই বাঙালি জাতির আলেম সমাজে এই ইখতিলাফটা দেখা যাচ্ছে। জি, তো আমাদের দেশের আলেম সমাজের আরবি কিতাব কম পড়ে আর অল্প পড়েই ফতোয়া বেশি। রাগ করবে আমার এই কথাতে হয়তো অনেক আলেমরাই, কিন্তু এই জন্যই এই জাতির পিতা। আর বিশেষ করে এর একটা প্রেক্ষাপট রয়েছে, ইংরেজরা যখন ভারত ছেড়ে গেল তখন ভারতের হিন্দুরা জাতির পিতা বানাইলো গান্ধীকে। পাকিস্তানরা যখন পাকিস্তান নিল বলছে আমাদেরও জাতির পিতা, তোমাদের জাতির পিতা যদি গান্ধী হয় তা আমাদেরও জাতির পিতা লাগবে। তখন তারা জাতির পিতা বানাইলো কাকে? মোহাম্মদ আলী জিন্নাকে। আর যখন একাত্তরে বাংলাদেশ স্বাধীন হলো তো বলছে যে আরে আর তো আমাদের জাতির পিতা, আমরা তার পূর্বে পাকিস্তান না, ও তো নাম চেঞ্জ, বাংলাদেশ হয়ে গেল, তো আমরা তার মোহাম্মদ আলী জিন্নাকে, যাকে কায়েদে আজম বলা হয়তো এক সময়, তাকে তার জাতির পিতা বানাইতে পারছি না, মানতে পারছি না, শুধু আমাদের একটা জাতির পিতা লাগবে। হ্যাঁ, তখন এই যে আল্লাহ না জাত আনোয়াত কামা আল্লাহম জাতে আনোয়াত, বোঝা গেছে ওই হাদিস বলা যেতে পারে এখানে আমাদের একটা জাতির পিতা লাগবে। তখন তাদের জাতির পিতা শেখ মুজিব সাহেব হয়ে গেলেন। আর যখন ইসলামপন্থীরা দেখলো যে আরে আমরা তো শেখ মুজিবকে জাতির পিতা মেনে নিতে পারি না, তখন তাদের বক্তারা বললো যে না না আমরা শেখ মুজিবকে জাতির পিতা মানবো না, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। কথা বোঝা গেছে? এ হচ্ছে ইতিহাস। আসলে কোরআন সুন্নাহ যেগুলো স্বীকৃত নাই। আর নবীদের পিতা যদি হয় তো শ্রদ্ধার ক্ষেত্রে আমরা পিতা বলতে পারি, সেটা আলাদা কথা, কিন্তু জাতির পিতার নাম কথাটি, এই ইস্তিলাহ বা এই টার্ম বা এই পরিভাষাটি ভুল। এই পরিভাষাটি এর উপরে একটা আমার আলোচনায় আছে। আর শোনার পরে যারা একটু গবেষণা পছন্দ করে তারা সেটাকে মেনে নিয়েছে, আর যারা এর সাথে ভিন্ন মত পোষণ করেছে অধিকার আছে। আমি বলছি না যে আমার কথাই ফরজ করে দিচ্ছি তাদের উপর মানতে হবে, তবে আমি যেটাকে হক মনে করি, সহি মনে করি, সেটা আমি সেখানে। এবং আরব ওলামাদের এত পড়াশোনা করেছি এই বিষয়টার উপর যে আমি কোনো একটা উক্তিও ভালো করে পাইনি যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, যার ফলে আমি প্রাধান্য দিয়েছি যে ইব্রাহিম আলাইহিস সালাম পিতা, কিন্তু কাদের পিতা? আবুল আম্বিয়া। তিনি আবুল উম্মানা, জাতির পিতা মানে আবুল উম্মাল ইসলামিয়া, হ্যাঁ মুসলিম জাতির পিতা, তাই না? আবুল উম্মাল ইসলামিয়া না, আবুল আম্বিয়া ও রসুল, নবী রসুলগণের পিতা, নবী রসুলগণের পিতা, নবী রসুলগণের পিতা। তখন শ্রদ্ধার জন্য, শ্রদ্ধার ক্ষেত্রে পিতা এটা হইতে পারে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রদ্ধার ক্ষেত্রে পিতার তুল্য, আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদ, আমি তোমাদের জন্য পিতা তুল্য, হাদিস রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তোমাদের জন্য কি বেমানজিলাতিল ওয়ালিদ, পিতা তুল্য। এইরকম আমরা ওস্তাদদেরকে পিতা তুল্য বলি, বড়দেরকে বাবা কেমন আছেন বলি না, বাবাজি কেমন আছেন। আবার আমাদের অঞ্চলে বাবজি কেমন আছেন, জি হ্যাঁ, আমাদের উত্তরবঙ্গে আমরা কি বলি, বাবজি কেমন আছে বলি না, বলি না? পরের বাপকে বাবজি বলছি, কিসের জন্য? শ্রদ্ধার জন্য বলছি। জি, শ্বশুরকে বাপ বলছো কি বাপ না? কোনোদিন বাপ না শ্বশুর, কিন্তু ওই শ্রদ্ধার জন্য হ্যাঁ শ্বশুরকে আব্বা বলছেন অথবা আর কিছু বলছেন। যাই হোক, বলছিলাম আসল বিষয়ের দিকে ফিরে আসি। বলছেন ইজবিন আব্দুল সালামের কথা বলছি, একজন বড় ইমাম, তিনি বলছেন যে মাকারর আবিল আম্বিয়া, ইজবিন আব্দুল সালামও তো কথা বললেন না যে মাকারর আবিল উম্মাতিল ইসলামিয়া, মুসলিম জাতির পিতার হ্যাঁ কি বাসস্থান, মুসলিম জাতির পিতার, মুসলিম জাতির পিতাকে তাদের ভাষায় ইব্রাহিম আলাইহিস সালাম তো মুসলিম জাতির পিতা তো বললেন না, কি বললেন? মাকারর আবিল আম্বিয়া, নবীদের পিতার বাসস্থান। কোনটা? শামদেশ। শামদেশ। ইরাক ছিল মাতৃভূমি কার? ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম তার ওখানে ইরাকে। আর বাপ হচ্ছে মূর্তি পূজারী, আর বাপ বলছে যে তুই হয় আমার ধর্ম মান, না হয় তুই ভাগ বাড়ি থেকে, দিল তাড়িয়ে। তিনি বললেন যে আমি আল্লাহকে রাজি করার জন্য হিজরত করব, কিন্তু তোমার এই শিরকুবরি ধর্ম আমি মানব না, মূর্তি পূজা ধর্ম। হিজরত করলেন। হিজরতের সফরে তিনি এবং তার স্ত্রী সারা একমাত্র, আর তার ভ্রাতুষ্পুত্র ভাতিজা লুত হ্যাঁ আলাইহিস সালাম সফর করে কোথায় হিজরত করে? ইরাক থেকে শাম দেশে চলে গেলেন। তো শাম দেশেই সারা জীবনটা কাটালেন। দ্বিতীয় স্ত্রী ইসমাইল আলাইহিস সালামের মাকে আর ইসমাইলকে সাথে নিয়ে কোথায় রেখে গেলেন? মক্কাতুল মোকাররমে রেখে চলে গেলেন। মাঝে মাঝে আসতেন, কিন্তু স্থায়ীভাবে মক্কায় তিনি বসবাস করেননি। তাহলে তার মাকার মানে বাসস্থান কোথায় ছিল? শামদেশ ছিল, যেখানে বরকত আল্লাহ নিহিত রেখেছেন। বরকত মক্কাতেও রেখেছে। তবে আল্লাহর হুকুম ছিল যে ইব্রাহিম তুমি মক্কায় বসবাস করবে না, তুমি মক্কাতে স্ত্রীকে আর ছেলেকে ছেড়ে যাও, এই ছেলে তোমার ইসমাইল আবাদ করবে এই মক্কাকে, আর তোমাকে কোথায় চলে যেতে হবে? ওই শামদেশে ফিরে চলে যেতে হবে। এই জন্য আসতেন, আর দেখা সাক্ষাৎ হইলো হইলো, আর দেখা সাক্ষাৎ না হইলে সালামটা বলে দিয়ে ইসমাইল সালামের স্ত্রীকে সালাম দিয়ে দিও, আর এই করিও, সহিহ বুখারীর হাদিস রয়েছে। আর তারপরে সেখান থেকে আবার ফিরে খোঁজ খবর নিয়ে চলে যেতেন। আর এইরকম অনেকবারই এসেছেন, অনেকবারই তিনি ছেলের এবং স্ত্রীর খোঁজ খবর নেওয়ার জন্য এসেছেন শামদেশ থেকে সফর করে মক্কায়।